প্রবাসে যাওয়ার আগে স্ত্রী গর্ভবতী, আসবো আসবো করে করে আসতে পারে না। এক মাস আগে টিকিট করছে, সন্তানদের জন্য বাজার করছে, জয়েন্ট ফ্যামিলি, ভাইয়ের জন্য বাজার করছে, ভাইয়ের বউয়ের জন্য, আব্বার জন্য, আম্মার জন্য। সন্তানরা সবাই সহ্য করতে পারে নাই, এয়ারপোর্টে চলে গেছে সকলে মিলে এক গাড়িতে আনন্দ করে। আব্বা আসতেছে, স্বামী আসতেছে, সন্তান আসতেছে, আমার বড় ভাই আসতেছে। এয়ারপোর্টে সন্তানকে দেখে একটু জড়ায় ধরছে, দিয়ে বলছে এটা তোর গিফট। বলছে মা এখনই খুলবো। বলছে খুলিস না, বাড়িতে যাই সবাই মিলে দেখে দেখে আনন্দ করে খুলবো। আব্বা এটা তোমার জন্য আনছি, এর মধ্যে আব্বা এখানে তো খুলতে পারলাম না, হাতে করে এইটুকু নিয়ে আসি, অন্তত চকলেটটা মুখে দাও। কি আনন্দ, কি পরীক্ষা আল্লাহ তাদের উপরে নিয়ে ফেললেন। রওনা দিয়ে গেছে, গাড়ি নেমে গেছে। গাড়ি নামার পরে ড্রাইভার নেমে পালায় চলে গেছে, দরজাগুলো আর খুলতে পারে নাই। ওর মধ্যে থেকে সন্তানকে মা ছাড়ে না, বলছে তুমি বের হও, সন্তান না নিয়ে ছাড়বে না। ভাইয়ের বউকে বলছে তুই বেরো, ও তাকে নিয়ে নামে না। তো মাকে বলছে তুমি নামো, শাশুড়ি ছাড়া নামবে না। আস্তে করে তলায় গেছে গাড়ি। কি মর্মান্তিক, পুরা পরিবার শেষ। যেই লোক আসছে তাদের কাছে কেবল সে বেঁচে আছে। কিভাবে সহ্য করবে, হ্যাঁ কেমনে এটা সহ্য করবে? এই যে রাস্তাঘাটের অব্যবস্থাপনা, ড্রাইভারদের এই যে ধরনের আচরণ, এইগুলো সে কিছুই জানতো না। রব্বুল আলামিন তার পুরা পরিবারের উপর একটা পরীক্ষা নিয়ে ফেললেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের অনেক দিকের শিক্ষার মধ্যে আছে, জীবন এই মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। তিনটা ক্ষেত্রে আমি সবসময় বলি, তিনটা পরিবহন ডেঞ্জারাস। একটা পিকনিকের জন্য পরিবহন ডেঞ্জারাস পরিবহন, এখানে সবগুলা মাতালের মতো থাকে, আনন্দ বিনোদন হুঁশ আক্কেল কিচ্ছু থাকে না। দুই নম্বর বিয়ের গাড়ি বড় ডেঞ্জারাস, একটা বিনোদনপূর্ণ পরিবেশ নিয়ে চলতেছে। আর তিন নম্বর প্রবাস থেকে ফেরে যারা, এই গাড়িগুলো বড় ডেঞ্জারাস, কারণ ওই সময় ভিন্ন রকম একটা ফিলিংসের মধ্যে থাকে, তো এইগুলোতে সতর্ক হতে হয়। গাড়ি যদি পানির দিকে ডুবে যায়, আপনি যত জোরে মারেন গ্লাস খুলবে না। এটা কিছু টেকনিক আমাদের প্রত্যেকের জানা উচিত। মাথার পিছনে যে ইয়ার ইয়েটা থাকে আমাদের মাথার পিছনে ঠেস দেওয়ার জন্য, সাথে সাথে ওইটা টেনে খুলে ফেলতে হয়। ওইটার দুটা লোহা থাকে, ওই লোহা দিয়ে গ্লাসে বাড়ি দিয়ে ভাঙতে হয়, তাছাড়া আপনার লাত্থায় ঘুষায়া গ্লাস আর খুলতে পারবেন না। এইগুলো আমাদের জানা দরকার। সর্বোচ্চ কথা, এই যে জীবনটুকু চলে গেল, কি দীক্ষা দিয়ে গেল ভাই? জীবন বড় ঠুনকো, মৃত্যুই আসল গন্তব্য, তাই না? হাজার আফসোস করেন আপনি, বাহার ভাইয়ের হৃদয়কে আপনি ভরাতে পারবেন না। পারবে কেউ? কিয়ামত হয়ে গেলেও পারবে না। তার যা হারাইছে তা হারাই গেছে। এখন আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, আল্লাহ আমাকে হায়াতে রাখছেন, ওইটুক কাজে লাগাই ভাই। কখন মৃত্যু চলে আসবে কে জানে। ওই যে আমার নতুন মুয়াজ্জিন, এই অঞ্চলে তার চেয়ে সুন্দর কেউ আজান দিতে পারে না, আলহামদুলিল্লাহ। তার আগে আমার বেলাল ভাই ছিল, কি দোষ কি অপরাধ বেলালের? কিচ্ছু না, বাজার করে রিক্সায় করে ফিরতেছে, তার রিক্সায় তার টাকায় সে উঠছে, পিছন থেকে ট্রাক দিয়ে মারিয়ে দিয়ে একটা সুস্থ লোকরে শেষ করে দিছে, পঙ্গু বানায় দিছে, তার কেরিয়ারটা শেষ হয়ে গেছে। এরকমই তো দুনিয়া না আমাদের এরকম জায়গা থেকে। সুতরাং আল্লাহ যতটুকু সুযোগ দিছেন ওইটাকে মনে করি গনিমত, ওইটাকে মনে করি কাজ, এক আফসারের দিক তাকায় আপনি যদি দুঃখ ব্যথা অনুভব করে নিজের জীবনের মূল্যায়ন না করতে পারেন, তাহলে শুধুমাত্র হাহুতাশ করে আমাদের কি লাভ? আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আল্লাহ তাকে এমন কিছু নিয়ামত দেন যেন এই বাচ্চা, এই ভাইটা দুনিয়ার এই পরীক্ষায় উত্তরায় যেতে পারেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আর আমাদেরকে আমল বাড়ানোর তৌফিক দান করেন। তাহলে প্রিয় ভাইয়েরা, ছয় নম্বরে গেল একাকী কাঁদা, মনে থাকবে তো ইনশাআল্লাহ। সাত নম্বরে দিনে অন্তত পক্ষে দশ থেকে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ এইটা পড়ার জন্য চেষ্টা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুব গভীরভাবে শোনেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন কানাত লাহু আদলু আশরি রিকাব। কেউ যদি প্রত্যেক দিন একশো বার পড়তে পারে, কি পড়তে পারে? পড়েন তো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা জানে না এরকম কোনো বান্দা নাই। একশো বার যদি পড়ে, আল্লাহর নবী বলছেন দশটা দাস মুক্ত করলে যে সওয়াব, দশটা বান্দা গোলামির মধ্যে আছে তাদেরকে আজাদ বানায় দিলে যে সওয়াব, আল্লাহ তার আমল নামায় সে সওয়াব দান করে দিবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, কেউ যদি দশ বার পড়ে, দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বনি ইসমাইলের তথা তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের চল্লিশটা গোলামকে আজাদ করে দিলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামায় সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ, কত সহজ আমল, কিন্তু আমাদের টার্গেট নাই, কোনো প্ল্যানিং নাই, কি করব। আমি দশটার কথা এই জন্য বলছি, লিখে ফেলে, টার্গেট করে, প্ল্যানিং করে, মনে না থাকলে এই ওয়াজ ইউটিউব থেকে সার্চ করে বের করে তাও আপনাকে এই কাজের মধ্যে যেতে হবে যে আমার জীবন থাকবে আর দশ বার এটা পড়বো না, এরকম হবে না, পারবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে একটা বিরাট বড় কাজের ফাঁকে আমি একটা টার্গেট করছি, প্রত্যেক সালাতের পরে দশ বার আর সারাদিনে দশ বার, দশ দশ বার পঞ্চাশ বার, মানে সালাতের পরে যদি ওজিফা হয় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি পড়লে তিরিশ সেকেন্ডেই পড়া যায়। ও বান্দা, তোর রব কেবল পরাক্রমশালী নয়, ক্ষমতাওয়ালাও নয়, তোর রব আবার ক্ষমাকারী। যেরকম পাওয়ার রাখেন তিনি ক্ষমতার ক্ষেত্রে, সেই রকম পাওয়ার রাখেন তিনি ক্ষমার ক্ষেত্রে। বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিলে ধরার কেউ নাই। আল্লাহ বলছেন, বান্দা এখন তোরে যে ইবাদত করার দায়িত্ব দিলাম, একটু চিন্তা করে দেখ তো তোর রব আসলে কত দূর ক্ষমতাবান। আগেরটা ছিল প্রাইম কথা, এবার আল্লাহ এলাবোরেট করতেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসমানের দিকে তাকাও আর মসজিদের দিকে তাকাও। কই হুজুর, মসজিদের দিকে তাকানোর কথা তো আয়াতে নাই। আমি আপনারে বললাম মসজিদের দিকে তাকান। জুমা কমপ্লেক্সের ভিতরে ছোট্ট একটু স্পেস, এইটুক বানাতে নয়টা খুঁটি দেওয়া লাগছে, চারদিক দিয়ে ওয়াল। আল্লাহ বলছেন এবার বাহিরে বের হয়ে আসমানের দিকে একটু তাকাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, তুমি এক আসমানের কথা বলো, আসমানের খবরই নাই মিয়া, তোমার মেঘে যায় চোখ শেষ হয়ে যায়। আর আমি আল্লাহ খাতার পৃষ্ঠা যেরকম একটা একটা করে উল্টাও, এইরকম দিস্তার মতো করে ষাটটা আসমানকে বিনা খুঁটিতে দাঁড় করায় রাখছি। সুবহানাল্লাহ। তুমি তোমার রবকে খুঁজে পাও না, তার পাওয়ার দেখতে পাও না, তার নির্দেশে আমল করতে মন চায় না। আল্লাহ বলছেন মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, রবের রহমানের সৃষ্টির মধ্যে তোমার চোখ দিয়া কোনো বৈপরীত্য খুঁজে পাবা না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ফারজিল বাসারা, ও বান্দা তোর চোখকে ফিরায় নে, দেখ একটু। এই বাসার মানে কেবলমাত্র দেখা নয়, এই বাসারাতের ব্যাখ্যা করেছেন ইমাম শাফি। বাসারাত মানে অন্তরের একটা চোখ। আপনি চোখ বন্ধ করার পরে কত দূর দেখতে পান ওইটাই হচ্ছে প্রকৃত দৃষ্টি। আর চোখ খোলার পরে যা দেখতে পান ওইটা পাগল ছাগলও দেখে, দুনিয়ার সবাই দেখে, অন্ধ না হইলে। কি আপনি চোখ বন্ধ করার পর কত দূর দেখতে পান, কত দূর পর্যন্ত আপনি দেখতে পান, আপনার চোখ দেখার পরে বন্ধ করার পরে ওইটাই হচ্ছে বাসারাত। আমার ফিউচার কি, আমার প্ল্যান কি, আমার এই ব্যবসাটা কোন পর্যন্ত নিয়ে যেতে পাই, ওইটা চোখ দিয়ে কেবল দেখা যায় না, অন্তরের একটা চোখ আছে কিনা ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা হাল তারা মিন ফুতুর, আমি আল্লাহ তোরে দেখতে বললাম, তুই যদি দেখিস তোর রবের এই নমুনা যদি জানিস, তাহলে আইয়ুকুম আহসানু আমালা, ওইটার হিসাবটা তোর কাছে তখন পরিষ্কার হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৌলিক যে দায়িত্ব দিলেন সেটা কি? সর্বোত্তমভাবে ইবাদত করা। বলেন মৌলিক দায়িত্ব কি? আজকের আলোচ্য বিষয়ের সাথে মিল আছে? আলোচ্য বিষয় হচ্ছে দশটি এমন আমল সহজবদ্ধ, যেটা করতে পেরেশানি হয় না, কিন্তু বান্দা করলে জীবন এবং অন্তর একই সাথে এক থেকে একুশ দিনের মধ্যে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমলগুলা করার নিয়তে শুনবেন আপনারা? কারা কারা শুধু শোনার নিয়তে আছেন হাত তোলেন। শুধু শোনা, আমল করব না।
আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও যেন করার সবার আগে তৌফিক দান করে। এক নম্বর, খুব সংক্ষিপ্ত সময়, আজকে একদম অল্প সময় আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নম্বর, প্রতিদিন সূরা মুলকের পাঠ করা এক নম্বর আমল প্রত্যেক দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়া। দুনিয়ার মানুষ জেনে রাখো, কোরআনের একটা সূরা আছে যার তিরিশটা আয়াত আছে। নবীজি বলছেন, শাফাআত লি সাহিবিহা হাত্তা গুফিরা লাহু। কিয়ামতের ময়দানে এই সূরাটা তার সাথীর ব্যাপারে সুপারিশ করতে শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেওয়ার আগ পর্যন্ত সে সুপারিশ করতেই থাকবে। তার সাথীরে মাফ করাই নিয়ে তারপরে সে যাবে। বুঝেন তো সাহেব কাকে বলে, বন্ধু কাকে বলে? জীবনে একবার দেখা হয়েছে, এটা বন্ধু না। কোনোদিন আর তার সাথে কথাবার্তা হয় নাই, কোনো যোগাযোগ নেই, এটা বন্ধু না। বন্ধু মানে যার আপনি ভালোতে খবর নেন, মন্দতে খবর নেন, ঈদের সময় বার্তা পাঠান, সুযোগ পাইলে হাদিয়া দেন, তার বাড়িতে বেড়াতে যান, তাকে আপনার কাছে ডাকেন, হৃদয়ের মধ্যে গেঁথে রাখেন। আপনি বলেন দোস্ত থাকলে আমার দোস্তের মতো একটা আছে, এই আপনার দোস্তের নাম কি? সবার আগে যার কথা মনে পড়ে যায়, ঠিক কি না? আল্লাহ বলতেছেন, নবী আপনি জানায় দেন, কোরআন এরকম একটা সূরা আছে যার তিরিশটা আয়াত আছে, ওইটা তার সাথী যে তারে বন্ধু বানায় ফেলবে, কিয়ামতের দিনে তাকে ক্ষমা করায়া শাফাআত দিয়া তারপরে সে জান্নাতে নিয়ে যাবে। এই তিরিশটা আয়াত বিশিষ্ট সূরার নাম হচ্ছে সূরা মুলক। আমরা যদি চিন্তা করি যে প্রত্যেক দিন রাত্রে আমরা আমাদের জীবন থেকে বিশ মিনিট সময় আলাদা করব যা আমরা তেলাওয়াত করব। প্রথমেই সাত দিন আমাদের দ্বারা সম্ভব হবে না, এই জন্য প্রথমে বড় প্ল্যান দাঁড় করালে আর আমাদের মাথা আউলায় যাবে। টার্গেট করতে হবে সপ্তাহে অন্তত একবার সূরা মুলক না পড়ে আমি শুব না। এই বান্দা যখন মজা পাবে তখন।